আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেই দোয়াটি শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। দোয়াটি মুখস্থ করা কেমন জরুরি আমি যদি উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু বলি, তাহলে আশা করি আপনারা সুস্পষ্ট বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের বোঝার জন্য আমি একটু উদাহরণস্বরূপ কিছু কথা বলি। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, হয়তোবা আপনি কোনো যুবক ভাই বা কোনো বোন, হয়তোবা আপনি কোনো বৃদ্ধা বাবা কোনো মা, যেই হন না কেন আপনি, আপনার জন্য এই দোয়াটি শিক্ষা করা অত্যন্ত জরুরি। কেমন জরুরি তা হলো, আমরা যারা বিবাহ করেছি আমরা প্রত্যেকেই চাই, আশা করি আমাদের যেন একটি নেককার সন্তান আল্লাহ দান করেন। কিন্তু ভাই ও বোনেরা, আপনারা হয়তো জানেন না, আল্লাহ তো চান আমাদেরকে সর্বদা নেককার সন্তান দেওয়ার জন্য, কিন্তু আমরা নিজেরাই ইচ্ছা করে আল্লাহর কাছ থেকে নেককার সন্তান নিতে পারি না। স্বামী স্ত্রী সহবাসের সময় আমরা যেই বিশাল বড় একটি ভুল করে থাকি, আর সেই ভুলের কারণে আমাদের সন্তানদের উপর প্রভাব পড়ে, আর সেই প্রভাব পড়ার কারণে হয় আমাদের সন্তান প্রতিবন্ধী হয়, হয় অন্ধ, না হয় কানা, না হয় ল্যাংড়া, না হয় তারা অবাধ্য সন্তান হয়ে জন্মগ্রহণ করে, তারা বাবা মার কথা শোনে না। তো এই সমস্যাটির কারণ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি আমল না করার কারণে। দোয়াটি আমল না করলে কি হয় আপনারা একটু লক্ষ্য করে শুনুন। দোয়াটি না পড়ে সহবাস করিলে আপনার সাথে খারাপ জিনগুলো আপনার স্ত্রীর সাথে সহবাস করে, যার ফলে আপনার সন্তান প্রতিবন্ধী বা আপনার সন্তান অবাধ্য সন্তান হিসেবে জন্মগ্রহণ করে। তো এই ভুলটি কিন্তু আমাদের বাবা বা মায়ের রয়ে যায়, কারণ আমরা এই ভুলটি করে থাকি, যার ফল আমাদের সন্তানদের ভোগ করতে হয়। অতএব বন্ধুরা, আমরা এমন ভুল করব না, আমরা এখন থেকে সহবাসের সময় দোয়া পড়ে সহবাস করব। বন্ধুরা, দোয়াটি অত্যন্ত সহজ এবং খুব ছোট একটি দোয়া, আমি আরো সহজ করে দিয়েছি আপনাদের জন্য, বাংলা এবং আরবিতে লিখে এবং আমি মুখে উচ্চারণ করে আপনাদেরকে মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি একটু ধৈর্য ধরে চেষ্টা করেন, আশা করি অতি দ্রুত দোয়াটি আপনাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, আমাদের মধ্যে অনেক দিনী ভাই ও বোনেরা এই দোয়ার বিষয়ে জানে না, যার ফলে তারা সহবাস করে থাকে, আর সেই সহবাসের মাধ্যমে যে সন্তানটি হয় সেই সন্তানটি হয় প্রতিবন্ধী, না হয় অবাধ্য। অতএব বন্ধুরা, এই দোয়াটি আমাদের ফেসবুক বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করে আমাদের সকল দিনী ভাই ও বোনদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা সেই দোয়াটি একটু কষ্ট করে ধৈর্য ধারণ করে শিখে আসার চেষ্টা করি। দোয়াটি ছোট ছোট করে আমি বলে বলে আপনাদেরকে মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট ছোট করে আপনারা আমার সাথে সাথে পড়ে পড়ে মুখস্থ করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা। এতটুকু আপনারা 100 বার যদি পাঠ করেন আশা করি মুখস্থ হবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা, এতটুকু সর্বপ্রথম মুখস্থ করবেন। মুখস্থ করার পরে দ্বিতীয় অংশটুকু আবার ধরবেন। জান্নিবেনা শাইতানা, জান্নিবেনা শাইতানা, জান্নিবেনা শাইতানা। এভাবে যদি এতটুকু আপনারা 100 বার পাঠ করেন আশা করি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটুকু মুখস্থ হওয়ার পরে আবার শুরু থেকে দোয়াটি আমরা ধরব। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবেনা শাইতানা। এতটুকু হওয়ার পর পরবর্তীটুকু আমরা ধরব। ওয়াজান্নিবিশ শাইতানা, ওয়াজান্নিবিশ শাইতানা। এভাবে যদি এই দোয়াটুকু আবার 100 বার পাঠ করি আশা করি মুখস্থ হয়ে যাবে। পুনরায় আমরা পূর্ণ দোয়াটি ধরব। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা। অতঃপর আমরা বাকি অংশটুকু ধরব। মা রাযাকতানা, মা রাযাকতানা। এতটুকু যদি আবার 100 বার পাঠ করি আশা করি মুখস্থ না হওয়ার কিছু নেই, মুখস্থ হয়ে যাবে। তো দোয়াটি অত্যন্ত ছোট, দেখুন আমি পূর্ণ দোয়াটি আপনাদেরকে পড়ে পাঠ করে শোনাই, আপনারা শোনেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এতটুকু ছোট্ট একটি দোয়া। আর এই দোয়াটি পাঠ করবেন স্ত্রী সহবাস করার পূর্বে, অর্থাৎ আপনি যখন সহবাসে লিপ্ত হবেন তখন এই দোয়াটি পাঠ করে সহবাস শুরু করবেন। আর এই দোয়াটি পাঠ করে সহবাস করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত খারাপ জিন ও বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং সে সাথে সাথে আপনাকে আল্লাহ যদি সন্তান দান করেন তাহলে নেককার সন্তান দান করবেন, যেই সন্তানের দ্বারা পৃথিবী উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ যেন আমাকে আরো বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।